আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা হাঁসের বাচ্চাকে ডাক প্লে ভ্যাকসিন দিতেছি। আজকে বাচ্চার বয়স বাইশ দিন। আমরা কালকে দিতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের এখানে ওরকম ডাক্তার নাই। আমরা আজকে হচ্ছে আপনার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে গেছিলাম, এই ভ্যাকসিনটা কিভাবে দেয় এটা আমরা শিখে আসছি। কিন্তু তারপরে আমাদের এখানে একটা ডাক্তার আছে, সে আমাদের খুবই ক্লোজ। সে বলতেছে যে তোমরা যেহেতু শিখে আসছো আমাকে একটু বলো, আমি এভাবে দিয়ে দিতেছি। পরে সেই কিছু আপনার বাচ্চার ভ্যাকসিন দিয়ে দিছে আমাদের। এ দেখেন আমাদের বাচ্চার বয়স আজকে বাইশ দিন। আমরা কালকে দিতে পারি না ভ্যাকসিনটা, আজকে দিতেছি। সম্পূর্ণ বাচ্চাকে আমরা ভ্যাকসিন দেব আজকে। দেখেন যতগুলা বাচ্চা আসে সবগুলা বাচ্চাকে আমরা আজকে ডাক প্লে ভ্যাকসিনটা দিব। একদিন লেট হয়ে গেছে আমাদের দিতে, তা অবশ্য প্রবলেম নাই, আমরা এখনও পানিতে নামাই নাই, কারণ ভ্যাকসিন দেওয়ার আগে পানিতে নামাইলে প্রবলেমটা হবে, কিন্তু আমরা এখনও পানিতে নামাই নাই। এই যে দেখেন, এই যে এইগুলাকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার পরে এইখানে রাখা হয়েছে, বাচ্চাগুলোকে আলাদা করে রাখতেছি আমরা। দেখেন ভ্যাকসিন দিতেছে ডাক্তার মোহাম্মদ আজিবার আহমেদ। সে একটা দাঁতের ডাক্তার, কিন্তু সে এগুলাও দিতে পারে। আমরা সব কিছু শিখে আসছি। তারপরে সে বললো, বললাম আচ্ছা ঠিক আছে দেন আপনি, আর বাকিগুলো আমরা দেব। সে কিছু দেখ, তারপরে যেগুলো থাকে ওইগুলো আমরা দেব। হ্যাঁ দেখেন বাচ্চাকে কিভাবে ভ্যাকসিন দিতে হয় এগুলো আপনারা দেখেন। যারা খামার করতেছেন নতুন বা খামার করছেন সবাই তো ডাক ডাক প্লে ভ্যাকসিনটা দেন, এটা খুবই জরুরি একটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা দেওয়াই লাগবে। এই ভ্যাকসিনটা না দিলে বাচ্চার অনেক ক্ষয়ক্ষতি হয়, বাচ্চা মারা যায় অনেক। কারণ খাল বিল নদী নালা এগুলার ভিতরে বাচ্চা, বিশেষ করে পুকুরে বা বিলে নদীতে এগুলা এগুলাতেই বাচ্চা আপনার ছাড়া হয়। কিন্তু ভ্যাকসিন ভ্যাকসিন না দিলে আমরা বাচ্চা ছাড়লে ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো আক্রমণ করতে পারে, বাচ্চা আপনার মারা যায়। এই জন্য আর কি ডাকপ্লে ভ্যাকসিনটা খুবই জরুরি, এটা দেওয়া দেওয়াই লাগবে। এটা দেওয়ার পরে আমরা পানিতে ছেড়ে দেব। ওই যে ওই পাশে বিল আছে আমাদের, ওইটা বিল আর ডোবা সিস্টেম আর কি। যখন বর্ষার পানি আসে তখন ওই ওই বিলটা আটকে যায়, হচ্ছে শামুক থাকে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ শামুক থাকে ওইখানে।
অপরচুনিটি খুবই ভালো, কারণ আমাদের ফার্মের নিচেই হচ্ছে এই এই ডোবাটা, বুঝতে পারছেন? তা আলহামদুলিল্লাহ আজকে ভ্যাকসিনটা আমরা সবগুলাই সম্পূর্ণ করব, সব বাচ্চাকে আমরা ভ্যাকসিন দেব। ভ্যাকসিন দিয়ে আজকে আর পানিতে নামাবো না, আজকে বাচ্চাকে একটু এইখানে রাখবো, একটু রেস্ট দেবো। কালকে আমরা বাচ্চাকে পানিতে নামাবো। কালকের থেকে আমরা বাচ্চাকে শামুক খিলাবো। আপনার এইখানে পর্যাপ্ত শামুকই আছে, আমাদের বাচ্চার একটু কষ্টটা কম হবে। এই যে এইভাবে আপনার পালন করলে কষ্টটা একটু কম হবে, কারণ একদম বদ্ধ অবস্থায় পালন করলে আপনার এত হিউজ পরিমাণ খাবার খায়, এত আপনার ইয়ে করা পসিবল না, কষ্ট পড়বে, প্রচুর কষ্ট পড়বে। এই দেখেন ভ্যাকসিন ভ্যাকসিন দিতেছে আজিবার ডাক্তার, যে এইগুলাকে দেওয়া হয়েছে ভ্যাকসিন দেওয়ার পরে এগুলা সব আলাদা করতেছে। আজকে সবগুলাকেই ভ্যাকসিন দেবো আমরা, দেখা যাক। এখন দেব মানে ধাপে ধাপে দিতেছি আপনার, এখন দেবো দুইশো প্লাস, আর আর কিছুক্ষণ একটু ওয়েট করার পরে আবার দেবো দুইশো প্লাস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।